একদিনেই যদি ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর গ্লোয়িং করে নিতে চাও, তাহলে শীতকালে রাতে ঘুমানোর আগে এই উপায় একবার করে দেখো।
দেখে নিও হাত পায়ের কেয়ার আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি যে ক্রিমটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি এটা একটা ফেয়ারনেস ক্রিম। দেখো এটা একদম একটা ফেয়ারনেস ক্রিম, যে ক্রিমটা তুমি সর্বাঙ্গে লাগাতে পারবে, মুখে লাগাতে পারবে, হাতে লাগাতে পারবে, পায়ে লাগাতে পারবে, সব জায়গায় ইউজ করতে পারবে। আর এটা লাগালে কিন্তু তোমার স্কিনটা শুধুমাত্র যে গ্লোয়িং চকচকে হবে তা না, এটা ভেতর থেকে তোমার স্কিনকে রিপেয়ার করবে, ভেতর থেকে স্কিনে হাইড্রেট রাখবে, স্কিনকে পুষ্টি দেবে এবং স্কিনের একটা উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। যে আমরা যে এই যে বয়সের সাথে সাথে কাজের সাথে সাথে দেখবে স্কিনটা ডাল হয়ে যায়, স্কিনে কোনো জৌলস থাকে না। টিন এজে যে জৌলসটা থাকে সেটা কিন্তু থাকে না। সেটা শুধু মুখে কিন্তু নয়, হাত হাত দেখলেও দেখবে হাতও কিন্তু আমাদের বয়স্ক হয়ে যায়, মানে এজেড হয়ে যায়, মানে কুঁচকে যায়, চামড়ায় টান টান থাকে না, চামড়ায় কোনো গ্লেজ থাকে না। কিন্তু সেটা যদি তুমি মেনটেন করো তাহলে কিন্তু তোমার সেটা অত তাড়াতাড়ি হবে না। সেই জন্যে এই ক্রিমটা একদম ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করছি। চলো দেখে নাও, একদম তোমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিটা জিনিস আছে, সেই জিনিস দিয়ে আমি আজকে এই ক্রিমটা তৈরি করেছি। এটা একটা অসাধারণ ফেয়ারনেস ক্রিম বলতে পারো। তা আগে দেখে নাও কিভাবে বানানো হচ্ছে, তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এটার অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে। চলো। সো দেখো এই ক্রিমটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিচ্ছি ভেজলিন। ভেজলিন কিন্তু একটা সুপার ময়েশ্চারাইজার, স্কিনকে ভীষণ ভালোভাবে এই শীতকালে হাইড্রেট রাখে, স্কিনকে অনেক দাগছোপ তুলতেও কিন্তু ভেজলিন ভীষণ ভালো কাজ করে। তা ভেজলিনটা কিন্তু আমার গলিয়ে নিতে হবে, সেই জন্য আমি দেখো একটা ডবল বয়লার প্রসেসে একটা গরম জলের ওপর ভেজলিনটা রেখে দিলাম। যতক্ষণে ভেজলিনটা গলে যাচ্ছে ততক্ষণে আমি এখানে দিচ্ছি, দেখো ক্রিমটা বানিয়ে নিই, এখানে আমি দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল দুটো। আমি এখানে ইয়েলো কালারের ক্যাপসুলটা নিয়েছি, গোল্ডেন কালারের, তোমরা সবুজটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। যে ভিটামিন ই ক্যাপসুলটা তোমরা পাবে সেটাই নেবে। এটা সিক্স হান্ড্রেড আর সবুজটা হচ্ছে four hundred. Vitamin E capsule মানে স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং করে, রিঙ্কেলস দূর করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে হেলদি রাখে, ভেতর থেকে গ্লোয়িং করে। আর ভিটামিন ই অয়েলকে ওই জন্য বলা হয় বিউটি ভিটামিন। বিউটি ভিটামিন যে কোনো বিউটি প্রোডাক্টে কিন্তু ভিটামিন ই অয়েল অবশ্যই থাকে। তার সঙ্গে দেখো আমি এখানে দিচ্ছি হাফ চামচ মতন বাদাম তেল। এই বাদাম তেলও স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে ভীষণ ভালো কাজ করে। তা বাদাম তেল তোমাদের কাছে যদি না থাকে কোনো অসুবিধে নেই, তোমরা দেবে নারকোল তেল। বাদাম তেলটা একদম অপশনাল, না থাকলে দেবে না। দেবে এক চামচ নারকোল তেল। নারকোল তেলও কিন্তু স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে ভীষণ ভালো কাজ করে। আর এখানে আমি দিলাম এক চামচ অ্যালোভেরা জেল, আর দিচ্ছি দেখো এক চিমটি হলুদ। এই হলুদ কিন্তু এখানে অ্যান্টিসেপটিকের কাজ করবে, স্কিনে যদি ব্রণ পিম্পলসের সমস্যা থাকে সেগুলোও কিন্তু দূর করবে। আর দিলাম এক চিমটে কেশর। তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো দিদি কেশর কোথায় পাওয়া যায়। কেশর যে কোনো ভালো মুদিখানার দোকানে, গ্রসারি শপেও পাওয়া যায়, আবার কোনো কসমেটিক্সের দোকানেও পাওয়া যায়। তার সঙ্গে দিয়েছি আট থেকে দশ ফোঁটা গ্লিসারিন, আর দিলাম ওই আগে থেকেই গলিয়ে রাখা ভেজলিনটা। দেখো এইভাবে মিক্স করে নিচ্ছি, আমার তৈরি হয়ে গেল ভীষণ ভালো একটা ডে ময়শ্চারাইজিং ক্রিম। এই ক্রিমটা তোমার স্কিনকে গ্লো দেবে, ফেয়ারনেস দেবে, স্কিনের যাবতীয় সমস্যা দূর করবে, অ্যাকনে পিম্পলসকে আটকাবে। এই ক্রিমটা তোমরা হাতে, পায়ে, মুখে সর্বত্র লাগাতে পারো। তবে এই ক্রিমটা মেখে কিন্তু রোদে বেরোনো যাবে না। এটার মধ্যে আমি কোনো সান প্রোটেকশান সেরকম কিছু আমি অ্যাড করিনি।
তো বন্ধুরা তোমরা দেখে নিলে এই ক্রিমটা ভীষণ ভালো, আর এটা ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখলে ভীষণ ভালো থাকবে, কোনো প্রয়োজন নেই ফ্রিজে রাখার, বাইরে রুম টেম্পারেচারে রেখে দেবে, কিচ্ছু নষ্ট হবে না।
তাহলে
এটা জাস্ট এইভাবে নেবে ক্রিমটা, নিয়ে তোমরা ফেসে অ্যাপ্লাই করবে। স্নান করে এসে লাগাতে পারো, সকালবেলা ফেস ওয়াশ করে লাগাতে পারো, রাত্রে শোয়ার আগে লাগাতে পারো, যখন তোমাদের মন চাইবে, যখনই তোমার স্কিনটা দেখবে যে একটুখানি মানে দেখো যে তোমার স্কিনটা শুকনো লাগছে, খড়খড়ে লাগছে দুপুরবেলা, সেই সময় লাগাতে পারো। ইভেন এটা তোমরা অবশ্য অবশ্য করে হাতে লাগাবে, এটা কিন্তু হাতের জন্যও ভীষণ ভালো। হাত একদম কোমল নরম হবে, ফর্সা হবে। দেখো আমি তোমার মুখের, তোমরা শুধু বলো দিদি তুমি মুখের কিছু লাগালে আমরা ডিফারেন্সটা বুঝতে পাই না, কিন্তু হাতে তো বুঝতে পারছো। দেখো হাতের তফাৎটা তো বুঝতে পারছো। দেখো হাতটা কতটা, আমার এই হাতটা পরিষ্কার লাগছে। মানে এই ক্রিমটা একটা হোয়াইটনিং ক্রিম বলতে পারো, মানে একটা হোয়াইটনিং এফেক্ট আছে, কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়া। এর মধ্যে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি না, সেগুলো সব হচ্ছে একদম স্কিনের জন্য এ ক্লাস, মানে স্কিনের জন্য একেবারে মানে কি বলবো মহৌষধ। এইভাবে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। দেখো আমার স্কিন একদম, আমার কোনো মেকআপ ছিল না, কিচ্ছু ছিল না। এখন সকালবেলা আমি জাস্ট ফেস ওয়াশ করেছি, করে ফ্রেশ হয়েছি, মুখে আমার কোনো মেকআপ নেই, কিচ্ছু নেই। কিন্তু দেখো আমি শুধু এই ক্রিমটা লাগালাম, আর আমি অন্য ময়েশ্চারাইজারও ওই জন্য মুখে কিছু লাগাইনি ফেস ওয়াশের পরে, কেননা যেহেতু তোমাদেরকে আমি এটা দেখাবো বলে জাস্ট এটাই লাগালাম। দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনটা কতটা চকচক করছে। দেখো দেখো স্কিনটা কত চকচক করছে। এটা তোমরা আন্ডার আইতেও লাগাতে পারবে, এটা ভীষণ ভালো। রাত্রে শোবার আগে অবশ্য করে এইভাবে আন্ডার আইতে লাগিয়ে নেবে, তাহলে দেখবে আন্ডার আইতে যে কালো ছোপ পড়ে যায়, যে পাফিনেস এসে যায়, কোনোটা কিচ্ছু হবে না, কিচ্ছু আসবে না। তোমার স্কিন একদম এরকম টান টান থাকবে।
দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, জাস্ট এটা লাগিয়েছি। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমার মুখে কোনো রকম মেকআপ নেই, মানে মানে লিপ বাম পর্যন্ত আমি লাগাইনি আজকে। সো বন্ধুরা, এটা তোমরা ট্রাই করো, এটা ভীষণ ভালো একটা ন্যাচারাল একটা ক্রিম বলতে পারো। ভীষণ ভালো স্কিন উজ্জ্বল করবে, স্কিন ঝকঝকে করবে, স্কিনকে ভেতর থেকে হেলদি বানাবে, স্কিনকে একটা মানে জৌলস ফিরিয়ে দেবে। এই শীতকালেও তোমরা একদম ঝকঝকে তকতকে থাকতে পারবে। তাহলে তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে একটাই লাইক কিন্তু দিতে ভুলো না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো। আজকের মতন বাই বাই।